বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ফটোশপের ছোট্ট একটি ট্রিক্স দেখাবো, সেটি হচ্ছে আমরা ট্রাইফল ব্রোশিয়ার কীভাবে মকআপ করব এ বিষয়ে আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর ট্রাই করব। সো প্রথমে আমরা যে কাজটা করব, আমরা ব্ল্যাঙ্ক কিছু টেমপ্লেট নিয়ে আসবো, অনলাইন থেকে নিয়ে আসবো। সো আমি এখান থেকে এই ব্ল্যাঙ্ক টেমপ্লেটটা মকআপটা আমি এটা নিয়ে আসবো। এটা নিয়ে আসার পর আমি এটা কপি করব। কপি করার পর ফটোশপে আসবো। দেন এখান থেকে কন্ট্রোল এন দেবো, নিউ একটা ডকুমেন্ট নিয়ে ক্রিয়েট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন এই ব্ল্যাঙ্ক মকআপগুলো আমরা কোথায় পাবো। আপনারা যদি সার্চ করেন অনলাইনে, এখানে জাস্ট যদি সার্চ করেন ব্ল্যাঙ্ক টেমপ্লেট মকআপ ট্রাইফোল্ড, তাহলে কিন্তু পাবেন। এই যে ট্রাই-ফোল্ড ব্রোশিওর template যদি আপনারা সার্চ করেন এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। জাস্ট এখানে ব্ল্যাঙ্ক লিখে দিলে, B L A N K blank লিখে দিলে কিন্তু অ্যাভেলেবেল আপনারা মকআপ পেয়ে যাবেন। ঠিক আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। সো আমি এখান থেকে একটা নিয়ে রাখছি। আমরা এইটার মধ্যে একটা কি করব, tri fold brochure mockup design করব। সো এটা করার জন্য যে কাজটা করতে হবে আমাদের, প্রথমে এখান থেকে আমাদের যে অবজেক্ট টুল, এটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর আমরা যে আমাদের সাবজেক্টটা, সাবজেক্টের পাশ দিয়ে আমরা শেপের মতো করে আমরা টান দিয়ে নেব। ঠিক আছে, জাস্ট এইখানে একটু অপেক্ষা করতে হবে। আমরা এটা হয়ে যাওয়ার পর আমরা যে কাজটা করব, আচ্ছা এখানে একটু অবশ্যই লোড নেবে, কারণ এটা সিলেকশন হচ্ছে, সিলেকশন হইতে একটু লোডিং নেয়। ওকে, আমাদের কিন্তু এটা সুন্দরভাবে সিলেকশন হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি, আপনারা পেন টুল অথবা কুইক সিলেকশন যে কোনো একটা দিয়ে সিলেক্ট করে নিতেই পারেন। সো নেওয়ার পর কন্ট্রোল জে দিয়ে আমরা এটা লেয়ারটা কপি করে নেব। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কিন্তু লেয়ারটা কপি করে নিলাম, লেয়ারটা কিন্তু আমরা কপি করে নিলাম। ওকে, আচ্ছা এই লেয়ারটা কিন্তু আমরা কি করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার পর আমরা যে মকআপটা ডিজাইন করব এখানে, সেই মকআপটা নিয়ে আসার ট্রাই করব। ওকে, তা আমি এখান থেকে জাস্ট ডেস্কটপ থেকে আমি আমার এই যে ডিজাইনটা আছে এটা আমি অনলাইন থেকে নিচ্ছি, যদিও রেজুলেশনটা খুব একটা ভালো না। দেন এখান থেকে আমি কপি ইমেজ করব। এখান থেকে জাস্ট আমি ফটোশপে আসবো, কন্ট্রোল এন দিয়ে নিউ আবার ডকুমেন্ট নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো আমার যে ডিজাইনটা আছে। সো এই ডিজাইনটা আমরা এখানে অ্যাপ্লাই করব। আচ্ছা, এখান থেকে আমি যে কাজটা করতে পারি, এখানে একটু জাস্ট রেজলিউশনটা যদিও খারাপ, ওকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের ডিজাইনটা যদি দেন আপনাদের মকআপটা কিন্তু সুন্দর হবে। সো এখান থেকে কন্ট্রোল এ দিলাম, কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম আমি। দেখেন কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করব। দেন এখানে নিয়ে এসে আমি এটা মকআপটার উপরে আমি পেস্ট করে দেবো। ওকে, আচ্ছা দেখেন আমি কিন্তু মকআপের উপরে পেস্ট করে দিছি। এখন আমি যে কাজটা করতে পারি, এটা হালকা একটু আমি অল্টার ধরে বড় করে দিতে পারি। ওকে, দেন বড় করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের অপাসিটিটা প্রথমে কম করে রাখবো, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে কাজ করে কাজ করার জন্য। সো এখান থেকে আমরা এডিটে ক্লিক করব। এডিট থেকে আমাদের যে প্রেসক্রিপটিভ ওয়ার্ক আছে এই ওয়ার্কটা আমরা নেব। ওকে, নেওয়ার পর আমাদের যে যে অপশন আছে, যে যতটুকু আমাদের জায়গাতে আমরা মকআপ করব, সো এর উপর দিয়ে আমরা এখান থেকে তিনটে ট্রাইফোল্ড আছে, তিনটে ট্রাইফোল্ডের উপর দিয়ে আমরা এটা সিলেক্ট করে নেব। ওকে, এখান থেকে একটা নিলাম। সো এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে একটা আছে, এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম। নেওয়ার পর এই অংশটা একটা আছে, এই অংশতে আমরা একটা এখানে সুন্দরভাবে শেপের মতো করে ওয়ার্ক করে নিলাম। ওকে, আমরা একদম স্টেপ বাই স্টেপ ওয়ার্ক করে নিলাম। ওকে, দেন নেওয়ার পর আমরা যে কাজটা করতে পারি, এখান থেকে আমরা জাস্ট ওয়ার্পে ক্লিক করব। ওয়ার্পে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু জুম করে পারি নিতে। সো এখানে এসে একটা আমাদের ওয়ার্প মিলাই নিলাম, এখান থেকে একটা ওয়ার্প মিলাই নিলাম, নিচে এসে আবার উপরে এসে আবার এখান থেকে একটা ওয়ার্পগুলো আমরা সুন্দরভাবে অ্যাঙ্কর পয়েন্ট যেগুলো আছে অ্যাঙ্কর পয়েন্টগুলো আমরা এখান থেকে জুম করে জুম করে মিলাই নিলাম। সো আগে ইন্টার দেওয়া যাবে না, এখান থেকে কাজটা কমপ্লিট হওয়ার আগে ইন্টার দেওয়া যাবে না। ওকে, তারপরে এখানে আসি আমি, এখান থেকে জাস্ট এটা একটা আমি আমার মেজারমেন্ট অনুযায়ী ঠিক করে নিলাম। হ্যাঁ, এখান থেকে এটা ঠিক করে নেই, এখান থেকে এটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে। সো এখান থেকে আমাদের এখানে একটা নিয়ে নিলাম, তারপরে এখানে একটা দিলাম, এখানে সুন্দরভাবে যে যে যেখানে আছে অ্যাঙ্কর পয়েন্টটা অ্যাঙ্কর পয়েন্টটা আমরা মিলাই নিলাম। ওকে, দেখেন আমাদের কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট মিলানো হয়েছে। এখন আমরা যে কাজটা করতে পারি, জাস্ট এখান থেকে একটা আমি এখান থেকে আমি টিক মার্ক দিলাম, দেওয়ার পর আমাদের যে অপাসিটিটা আছে অপাসিটিটা আবার বাড়ায় দিলাম। ওকে, দেওয়ার পর একটু সমস্যা ছিল এই জায়গায়, যদিও এখন সমস্যা, কন্ট্রোল টি, আচ্ছা এটা একবারই ঠিক করে নেওয়া লাগতো, যদিও আমার রেজুলেশনটা একদম কম হয়ে গেছিল। ওকে, আমি একটু রাখি, সমস্যা নেই এটা। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট একটু হালকা বাড়াই দেই। ওকে, এখান থেকে যদিও এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, এটা আমি একটু ঠিক করে নিই। ওকে, আচ্ছা আমি ঠিক করে নিলাম। দেন এখন যে কাজটা আমরা করব, এখান থেকে আমরা অল্টার এটা প্রথমে আমরা একটা কি করে দেবো, এটা আমরা মাল্টিপল করে দেবো। ওকে, দেওয়ার পর আমরা এটা কপি করে নেব, কন্ট্রোল জে দিয়ে কপি করে নেব। দেন এটা কপি করে নেওয়ার পর জাস্ট অল্টার ধরে আমরা এখান থেকে মাস্ক করে নিলাম। নেওয়ার পর আমরা এটা স্ক্রিন মোড করে দিতে পারি, এখান থেকে আমরা স্ক্রিন মোড করে দেবো। ওকে, সো স্ক্রিন মোড করে দেওয়ার পর আমরা এখান থেকে উপরের লেয়ারটা ধরে আমরা ব্লেন্ডিং অপশনে যাব এফএক্স থেকে। ব্লেন্ডিং অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট নিচে এসে ড্রপ শ্যাডোটার এখানে এসে দেখবেন নিচের দিকে দেখবেন হচ্ছে আপনার আর আন্ডার ফ্লিপিং লেয়ার যেটা আছে, এখান থেকে আপনার অল্টার ধরে হালকা করে এটা বাড়ায় দিবেন। ওকে, সো আমি কিন্তু এটা বাড়াই দিলাম, হালকা অল্টার ধরে এটা বাড়াই দিতে হবে। ওকে, দেখেন এখন কিন্তু আমার একদম লেয়ারটা পারফেক্টলি হয়ে যাচ্ছে কিন্তু ডিজাইনটা। ওকে, এখান থেকে নেওয়ার পর জাস্ট আপনি ওকে করে দেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইনটা সুন্দর হয়ে গেছে। চাইলে আপনারা এভাবে আপনারা আপনাদের ট্রাইফোল্ড ব্রোশিয়ার ডিজাইনগুলো করতে পারেন। এইরকম হওয়ার কারণ হচ্ছে রেজলিউশনটা আমার আগের ইমেজটার রেজলিউশন খুব একটা ভালো না। সো এটা রেজলিউশন যদি ভালো হতো এই ডিজাইনটা আরও এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা। সো এভাবে আমরা ট্রাইফোল্ড ব্রোশিয়ার মকআপগুলো ডিজাইন করে থাকি। সো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার কম চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, দেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।